রেজাল্ট হচ্ছে টাইব্রেকার 1-0। প্রথম শট সোজাসুজি শট, ও what a save!
সেভ হয়ে গেল,
প্রথম শট সোজাসুজি শট, ও what a save!
সেভ হয়ে গেল,
পা দিয়ে সেভ করে দিল, দারুণ সেভ। অনেকটা সময় নিচ্ছেন। পাওয়ারফুল শট, গুড গোল, 1-0 গোলে।
গোল হয়ে গেল,
দ্বিতীয় শটে আনন্দ, আনন্দ শট, ভালো গোল আনন্দ।
গোল হয়ে গেল,
দ্বিতীয় শট পাওয়ারফুল শট, ভালো গোল, সোজাসুজি শট এবং গোল।
গোল হয়ে গেল।
ফাইনাল 0-0 রেজাল্টে শেষ হয়েছে।
নিষ্পত্তি করা হবে।
এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটা নিষ্পত্তি করবে। এদিকে রয়েছে তোমার হুগলী একাদশ এবং এদিকে রয়েছে গঞ্জি, এই দলটা হচ্ছে গঞ্জি। এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটা নিষ্পত্তি করবে।
রেফারি অশোক দা আছেন, অশোক পাল এবং গৌর অধিকারী।
দুই রেফারি রয়েছে অশোক দা এবং গৌরদা। এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটা নিষ্পত্তি ঘটবে।
প্রথম শট গর্জি একাদশের, গর্জি একাদশের প্রথম শট করতে চলেছে। রেফারি গোলকিপারকে বলে দিচ্ছে, তুমি তোমার জায়গায় চলে যাও ভাই।
এদিকে প্রথম শট নিচ্ছেন গঞ্জি দলের, গর্জি দলের। প্রথম শটটি নিচ্ছেন গর্জি দলের প্লেয়ার, আর গোলে আছে হুগলী একাদশ দলের গোলকিপার।
গর্জি একাদশের প্রথম শট, ছোট্ট
প্রথম শট অনেকটা সময় নিচ্ছেন। পাওয়ারফুল শট, গুড গোল, 1-0 গোলে এগিয়ে গেল গর্জি।
গোল হয়ে গেল, ছোট্ট দলকে এগিয়ে দিয়ে
এদিকে হুগলী একাদশ দলের হয়ে প্রথম শট নিতে আসছেন
হুগলি একাদশের প্রথম শট,
জার্সি নাম্বার 3, প্রথম শটটি নেবেন।
3 নম্বর জার্সিধারী দলের পক্ষে প্রথম শট করতে গেছে। রেফারি গোলকিপারকে বলছে, তুমি তোমার জায়গায় চলে যাও ভাই।
প্রথম শট হুগলী একাদশ দলের হয়ে প্রথম শটটি নিচ্ছেন জার্সি নাম্বার 3, গোলে আছে গজ্জি একাদশ দলের গোলকিপার। প্রথম শট রেজাল্ট হচ্ছে টাইব্রেকার 1-0। প্রথম শট সোজাসুজি শট, ও what a save!
সেভ হয়ে গেল,
পা দিয়ে সেভ করে দিল, দারুণ সেভ।
অনবদ্য, অনবদ্য গোলকিপার।
অ্যাডভান্টেজ পেয়ে গেল গর্জি দলটি। এদিকে দ্বিতীয় শট নিচ্ছেন গর্জি দলের প্লেয়ার, গোলে আছে হুগলী একাদশ দলের গোলকিপার।
গর্জির দ্বিতীয় শট, গর্জির দ্বিতীয় শট করতে চলেছে।
দ্বিতীয় শট, গর্জি দলের প্লেয়ার দ্বিতীয় শটটি নিচ্ছেন। গোলে আছে হুগলি একাদশ দলের গোলকিপার। দ্বিতীয় শট, পাওয়ারফুল শট, ভালো গোল।
গোল হয়ে গেল, তৃতীয় গোল করে চলে এলো গর্জি
টাইব্রেকার 2-0 গোলে এগিয়ে গেল গর্জি। এদিকে দ্বিতীয় শটটি নেবেন হুগলি একাদশ দলের আনন্দ।
দুটোতেই দুটো গোল করেছে গর্জি একাদশ।
দ্বিতীয় শটটি নেবেন আনন্দ। খেলায় টিকে থাকতে হলে আনন্দকে এই বলটি গোল করতেই হবে।
হুগলি একাদশ প্রথম শটে গোলকিপারের অসামান্য দক্ষতায় পেঁচিয়ে পড়েছে,
অপরদিকে গোলকিপার যদি এই শটটি সেভ করে দেয় তারা কিন্তু ফাইনালে পৌঁছে যাবে। সুবর্ণ সুযোগ রয়েছে গর্জি দলের কাছে। দ্বিতীয় শটে আনন্দ, আনন্দ শট, ভালো গোল আনন্দ।
গোল হয়ে গেল।
টাইব্রেকার ফলাফল 2-1।
নতুন জার্সি সেটটা বাদ দিয়ে হলুদটা বা সাদাটা নিয়ে আসো, তাড়াতাড়ি যাও,
এদিকে গোলকিপার পরিবর্তন হলো, দেখা যাক পরিবর্তিত গোলরক্ষক দলের জন্য কতটা কার্যকরী হয়। আর গোলকিপার পরিবর্তন হয়েছে, অর্থাৎ গর্জি দলের হয়ে উইনিং শট, এই বলটি গোল করতে পারলে দল পৌঁছে যাবে ফাইনালে।
যেতে হবে না, রাত যেতে হবে না, ছাড়ো।
উইনিং শট, দেখা যাক পরিবর্তিত গোলকিপার দলের জন্য কতটা কার্যকরী হয়। উইনিং শট, সোজাসুজি শট এবং গোল, ফাইনালে পৌঁছে গেল গর্জি দলটি।